প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি মধুপুর মধুপুর tangail রাবার বাগানের ভিতরে। আপনাদের যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি তাহলে আমি একদম রাবার বাগানের ভিতরে ঢুকে গেছি। আহ এই যে আমার চারপাশে যত গাছ দেখতেছেন সবগুলো হচ্ছে রাবার গাছ। আর এই যে দেখেন, এই রাবার গাছ থেকে কিন্তু রাবার কাটা হয়। এই যে দেখেন কত সুন্দর করে রাবার কাটে, এখান থেকে রাবার সংগ্রহ করে এই পাশেই হচ্ছে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে নিয়ে যায়। আমি যে আর একটু ভিতরের দিকে যাই, মানে সত্যি আসলে অনেক বেশি ভালো লাগতেছে আজকে। এই যে পুরো জায়গাটা জুড়ে যত দূর চোখ যায় সম্পূর্ণ জায়গাটা হচ্ছে রাবার গাছ লাগানো এবং সারিবদ্ধভাবে। যদি আলম ভাই একটু এদিকটা দেখাবেন, একটু আহ দেখেন মানে কতটা সুন্দর লাগতেছে। সুন্দর লাগার একমাত্র রিজন হচ্ছে দুই পাশ থেকে লাইন ধরে লাগানো হয়েছে একদম মানে সারিবদ্ধভাবে, যার জন্য বেশি সুন্দর লাগতেছে। সেম ভাবে আমি যদি একটু সামনের দিকে যাই, আলম ভাই একটু এদিকে আসেন, মানে এই সারিটা একটু দেখেন, মানে এরকম যত দূর যাবেন ভিতরটা পুরোটাই কিন্তু একদম সারিবদ্ধভাবে। একটু মাঝখানে এসে ভাই এখান থেকে একটু ক্যামেরাটা ধরেন। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠিক মানে এরকম প্রত্যেকটা সারিবদ্ধভাবে লাগানো রাবার গাছ এবং রাবার গাছ আহ দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে টাঙ্গাইল মধুপুর রাবার বাগানে। এই যে দেখেন এখান থেকে কিন্তু রাবার বের হয়েছে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন রাবার, রাবার, এটা কিন্তু রাবার। এই যে টানলে বলে টানলে বড় হয়ে যাচ্ছে। আমরা হচ্ছে এখন রাবার বাগানের ফ্যাক্টরি, দেখেন রাবারটা দেখেন, দেখেন কত বড় হয়ে যাচ্ছে, বাট ছিঁড়তেছে না। এটাই হচ্ছে রাবার এবং রাবার বাগানে আছি, দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আহ আমরা অনেক কষ্ট করে এসেছি, জার্নি করে এসেছি, আর আপনারা ঘরে বসেই কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন। তাহলে কেন একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন না বলেন? অবশ্যই হচ্ছে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে, এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনি কমেন্ট, ভাই একটু এই পাশ থেকে ক্যামেরাটা ধরেন, আমি একটু এখানে দাঁড়াই বরাবর, আহ তাহলে পুরো ভিডিওটা দেখতে পাবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনটা কত সুন্দর, আল্লাহর পৃথিবী অনেক সুন্দর। আহ এবং এই পাশে আরো কিছু নতুন বাগান করা হয়েছে, এই পাশে মানে নতুন চারা রোপণ করা হয়েছে রাবার বাগানে, যার জন্য এই পাশে একটু ফাঁকা লাগতেছে। কিন্তু দূরে যদি আবার তাকান তাহলে কিন্তু আবার রাবার গাছ দেখা যায়। মানে এখানে একটা প্লটে আহ আছে আঠাইশ হাজার একর রাবার বাগান, আর এখানে আছে সাড়ে চার হাজার একর রাবার বাগান। এটা যদি বাইক নিয়েও ঘুরি তাহলে আমার মনে হয় যে কয়েক ঘন্টা লাগবে, শেষ করতে পারবো না। তো চলেন আমরা হচ্ছে এখন রাবার বাগানের ফ্যাক্টরিতে যাব। বাবা তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? দারুণ। সকাল থেকে ও কিন্তু আমাদের সাথে জার্নি করতেছে এবং এটাই ওর হচ্ছে লং রোডে ফার্স্ট টাইম হচ্ছে বাইক রাইডিং বা বাইক ট্যুর বলতে পারেন। ও কিন্তু ফুল এনার্জেটিক এবং এনার্জি নিয়ে এখন পর্যন্ত আমাদের সাথে আছে। আর আমরা আছি এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর রাবার বাগান। আমরা এখন ফ্যাক্টরিতে যাব, দেন সেখান থেকে বের হয়ে আপনাদের কিন্তু মধুপুরের সেই বিখ্যাত আনারস বাগানও দেখাবো।
তো এবার আমরা চলে এসেছি রাবার বাগান ফ্যাক্টরির ভিতরে।
বের হওয়ার পরে এখানে একটু মানে পানি দিয়ে একটু পরিষ্কার করে তারপরে ওই যে এখানে লাগা দেওয়া হয়।
এখানেই রাবারটাকে সংগ্রহ করে সম্পূর্ণ প্রসেসিং করা হয় এবং এই যে
লাগা দেওয়ার পর কিভাবে প্রসেসিং করে ওইটা ওই ওইটা আপনি দেখায় দিচ্ছি।
এটা শুকানোর পরে আবার আপনারা আবার প্রসেসিং?
ভদ্রলোক এখানে উনি কর্মরত আছে, তিনি পুরো ফ্যাক্টরি আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে এবং একদম এ টু জেড বুঝিয়ে দিয়েছে কিভাবে রাবার সংগ্রহ থেকে শুরু করে প্রসেসিংয়ের শেষ ধাপ পর্যন্ত যায়।
হ্যাঁ, আবার প্রসেসিং না তো তখন শুকানোর কাজটা করা হয়। এটা আছে ছয়টা, এখন ছয়টাই তো বুক আছে, এখন না বাইর করে তো এগুলো দিতে পারবে না, এই জন্য মূলত একটু এই রাবারটা শুকায়। এখন এইভাবে রোদে দিয়ে রাখছে, কিছু সময় পানিটাও ঝরতে যত একটু শুকাবে তাহলে ধুম করে তাহলে দ্রুত এটা আর কি একটু দ্রুত সুবিধা হবে।
তো পুরো রাবার ফ্যাক্টরিটা ঘুরে দেখে খুবই ভালো লাগলো, একদম নিজ চোখে খুব কাছ থেকে উপভোগ করার এবং দেখার সুযোগ হয়েছে এবং আমরা
আপনারা এখানে রাবারের রাবার টটটা ফেলতে বাইর করে এনে এখানে শুকান?
হ্যাঁ, এখানে শুকায়।
হাত দিয়েও ধরে দেখেছিলাম।
আমরা কিন্তু হাত ধরতে পারবো?
সবাই আলোচনা করতেছিলাম
হ্যাঁ, ধরা যাবে, সমস্যা নেই।
এটা টান দিয়ে কি ছেঁড়া যাবে?
যে শুধুমাত্র গাছ থেকে কষ সংগ্রহ করে সেটাকে
এটা টান দিলে ছিঁড়া যাবে, কিন্তু আপনার যে প্রসেসিং এর পরে ছেঁড়া যাবে না, ওটা দেখেন।
প্রসেসিং এর পরে
ব্যবহারযোগ্য রাবার তৈরি করা হয়।
প্রসেসিং মানে শুকানোর পরে আর ছেঁড়া যাবে না, মাটি
মোটামুটি মাটি কালার হয়ে যাবে,
আমাদেরকে যিনি পুরো ফ্যাক্টরি ঘুরিয়ে দেখিয়েছেন তার কাছ থেকে শুনেছি চৌচল্লিশ হাজার পণ্য তৈরি করার ক্ষেত্রে রাবার ব্যবহার করা হয়।
কালারটা কালার হয়ে যাবে। মূলত এখানে কিছু সময় রাখার পরে তারপরে যে ঘরে এগুলা এই যে এইভাবে সাজায় এখানে। এইটা মূলত এই যে বাইর করে আবার ঢুকে বাইর করে।
ও মাই গড! বন্ধুরা, আমরা রাবার বাগান দেখে দেন সেখান থেকে চলে এসেছি হচ্ছে মধুপুর, টাঙ্গাইল মধুপুরের সেই বিখ্যাত আনারস। যে আনারস একটু দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, মানে বড় বড় সাইজের আনারস কিন্তু হয়েছে। এখন কিন্তু আনারসের আনারসের হচ্ছে এখন মানে পাকার সিজন না, যার জন্য হচ্ছে দেখেন আমার পিছনে বিস্তীর্ণ হচ্ছে পুরোটাই আনারসের বাগান দেখা যাচ্ছে এবং আনারসের ফলন কিন্তু পুরো বাম্পার। এই মধুপুরে কিন্তু প্রচুর পরিমাণে আনারস হয়, এটা আমরা সবাই জানি। এবং এখানকার আনারস বিখ্যাত হওয়ার আরেকটা রিজন হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে যত জায়গায় আনারস হয় তার ভিতরে এই আনারসটা হচ্ছে অত্যন্ত মিষ্টি এবং সুমধুর এবং সুস্বাদু। একই কারণে বিভিন্ন মানে বিভিন্ন কারণে হচ্ছে মধুপুরের আনারসের কদর সারা বাংলাদেশে আছে। আর আমি এখন হচ্ছে সেই আনারস বাগানে আছি, একদম কাছ থেকে পিওর আনারস দেখতেছি। এটা সত্যি ওই অনুভূতি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখে যাবে। এবং আমরা সবসময় হচ্ছে বাজার থেকে এই আনারস কিনে খেয়েছি, বাট আজকে একদম চোখের সামনে কাছ থেকে দেখতেছি, সত্যি অনুভূতিটা অন্যরকম, খুবই ভালো লাগতেছে। যাই হোক, আহ আমরা এখন আছি টাঙ্গাইলে এবং টাঙ্গাইল পুরো টাঙ্গাইল পীরগাছা, ও টাঙ্গাইল পীরগাছা আছি এবং পুরো টাঙ্গাইলটা এক্সপ্লোর করার চেষ্টা করেছি। আমরা আহ দুইশো এক গম্বুজ মসজিদ দেখেছি, রাবার বাগান দেখেছি, মহেরা কি না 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 আমরা হচ্ছে কি ভাই ধনবাড়ি, ধনবাড়ি নবাব মঞ্জিল না, ধনবাড়ি নবাব মঞ্জিলটা দেখেছি। এরপরে হচ্ছে এখন আমাদের নেক্সট গন্তব্য কোথায় ভাই? Tangail. Let's go.
প্রিয় বন্ধুরা, আমরা আনারসের বাগান থেকে সরাসরি চলে এসেছি টাঙ্গাইল সদর জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারে। হ্যাঁ বন্ধুরা, টাঙ্গাইলের সেই বিখ্যাত চমচমের জন্য বিখ্যাত দোকান হচ্ছে জয়কালী, জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার। তো এখান থেকে হচ্ছে আমরা মিষ্টি টেস্ট করতেছি এবং শুধু এখান থেকে না, আজকে পুরো টাঙ্গাইল সদরের সব থেকে নাম করা যে মিষ্টির দোকানগুলো আছে, যেমন জয়কালী, গোপাল, তারপর আর একটা কি যেন ইসলামিক কি যেন একটা মুসলিমদের একটা মিষ্টির দোকান আছে। তো আমরা স্থানীয় লোকাল টাঙ্গাইল অনেক মানুষের কাছে জিজ্ঞেস করেছি যে এখানে সবথেকে ভালো মিষ্টি কোন দোকানে পাওয়া যাবে এবং টাঙ্গাইলের বিখ্যাত চমচম কোন দোকানে পাওয়া যাবে। তো কেউ আমাকে সাজেস্ট করেছে জয়কালী, কেউ আবার গোপাল। তো আমরা দুইটা থেকে, এই যে সবাই আমাদের ট্যুর মেম্বার, সবাই আমরা মিলে হচ্ছে এখান থেকে মিষ্টি টেস্ট করেছি এবং লাস্টে আমরা হচ্ছে নিজেদের সিদ্ধান্ত নিয়েছি যে আসলে জয়কালীর এবং গোপাল এবং আরেকটা মুসলিম সুইটস আছে। এই যে আমি যে দোকান থেকে মিষ্টি নিতেছি, আমি একটা কথা বলি, আমি হচ্ছে জয়কালী বা গোপাল দুইটার একটা থেকেও কিন্তু মিষ্টি নেইনি, আমি শুধু ওই দোকানগুলো থেকে টেস্ট করেছি এবং এই দোকান থেকেও টেস্ট করেছি। তো আমার কাছে যেটা মনে হলো, সব দোকানের মিষ্টি উনিশ আর বিশ, একেবারে পনেরো বা বিশ ব্যাপারটা কিন্তু এরকম না, কিন্তু দামের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু পনেরো বিশ আছে। যেমন জয়কালীর মিষ্টির দাম কেজিতে সত্তর আশি টাকা বেশি এই দোকানের থেকে, আবার গোপালের মিষ্টির দাম এই দোকানের থেকে পঞ্চাশ টাকা কেজিতে বেশি। কিন্তু টেস্টের ব্যাপারটা হচ্ছে আমার কাছে সেমই মনে হয়েছে, বড়জোর উনিশ বিশ এতটুক মানে তফাৎ হতে পারে। তো বেশি দাম দিয়ে শুধু শুধু নাম করা বা নাম কেনা মিষ্টি আমি পছন্দ করি না, যার জন্য হচ্ছে আমি এই দোকান থেকে মিষ্টি নিয়েছি, এই যে পোড়াবাড়ির মুসলিম মিষ্টান্ন ভান্ডার। হ্যাঁ, এই দোকান থেকে মিষ্টি নিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে এবং বাসায় আনার পরও সবাই পছন্দ করেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং টাঙ্গাইলের বিখ্যাত চমচমের দোকান কোনটা কমেন্ট করে জানাতে পারেন। বাই বাই, আল্লাহ হাফেজ।